Hello friends, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? রাফিন অ্যান্ড লামিয়া ব্লগসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি রাফিন এবং আমার ছোট বোন।
আমি লামিয়া নূর।
ফ্রেন্ডস, আজকে আমরা আসলাম অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে। ফ্রেন্ডস, আপনারা অনেকে আমাকে কমেন্টে জানিয়েছেন আমি কেন নতুন ভিডিও আপলোড করছি না, আমার কি হয়েছে। ফ্রেন্ডস, মূলত কথা হচ্ছে আমি স্টাডির জন্য এতদিন ব্যস্ত ছিলাম, তাই আপনাদের দোয়ায় কুরবানির পরে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই আমাকে কমেন্টে জানিয়েছেন কিভাবে ভ্যানিলা পাউন্ড কেক তৈরি করতে হয়, এই জন্য আজকে আপনাদের জন্যই নিয়ে আসলাম ভ্যানিলা পাউন্ড কেকের রেসিপি। আমি এই ভ্যানিলা পাউন্ড কেকটি কিভাবে তৈরি করব সেটা আপনাদের সাথে একদম এ টু জেড শেয়ার করব। তাহলে friends, let's go.
Friends, vanilla pound cake বানানোর জন্য
আমাদের সর্বপ্রথম লাগছে লাগবে হচ্ছে ডিম। আমি এখানে একশো পঁচিশ গ্রাম ডিম নিয়ে নিব।
এখন ফ্রেন্ডস, আমাদের একশো পঁচিশ গ্রাম ডিম নেওয়ার জন্য যে লাস্ট ডিমটা দিব সেটা একটু ফেটিয়ে দিব, তাহলে আমরা একশো পঁচিশ গ্রাম পরিমাপের ডিম নিতে পারবো। এখানে ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন একশো পঁচিশ গ্রামের চেয়ে এক গ্রাম বেশি হয়েছে, একশো ছাব্বিশ গ্রাম হয়েছে। এখন আমি ডিম পরিমাপ করার পরে শুকনো উপকরণগুলো পরিমাপ করে নিব।
এখানে আমি একশো দশ গ্রাম ময়দা নিয়ে নিচ্ছি।
ফ্রেন্ডস, ময়দা দেওয়ার পর এখন দিব হচ্ছে কর্নফ্লাওয়ার। আমি এখানে পনেরো গ্রাম কর্নফ্লাওয়ার নিয়ে নিব। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে দিব হচ্ছে দশ গ্রাম পাউডার দুধ। ফ্রেন্ডস, পাউডার দুধ দেওয়ার পরে আমি দিয়ে দিব হচ্ছে ওয়ান টি স্পুন বেকিং পাউডার। তারপর আমি দিব হচ্ছে এক চিমটি পরিমাণ লবণ।
এখন ফ্রেন্ডস, সব মেপে নেওয়া সব শুকনো উপকরণগুলো একটি চালনিতে ভালোভাবে চেলে নিব। চাকা চাকা ময়লা যেন না থাকে এই জন্য আরও একবার চেলে নিব।
ফ্রেন্ডস, এখন আমি দিব হচ্ছে চিনি। আমি এখানে একশো গ্রাম চিনি ব্যবহার দিব, কিন্তু পরিমাণ অনুযায়ী আমাদের লাগবে হচ্ছে একশো পঁচিশ গ্রাম চিনি, কিন্তু আমি মিষ্টি কম পছন্দ করি তাই একশো গ্রাম দিচ্ছি।
আপনারা কিন্তু একশো পঁচিশ গ্রামই দিবেন। ফ্রেন্ডস, এখন আমি চিনিগুলো পাউডার করে নিব। চিনিগুলো যদি চাকা চাকা থাকে তাহলে আমাদের কেকের বেটারের সাথে মেশাতে কিন্তু কষ্ট হবে, তাই চিনিগুলো ভালোভাবে পাউডার করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি চিনিগুলো ব্লেন্ডারে ভালোভাবে পাউডার করে নিয়েছি।
এখন ফ্রেন্ডস দিয়ে দিব হচ্ছে একশো পঁচিশ গ্রাম বাটার।
ফ্রেন্ডস, কেকের বেটার কিন্তু বানানোর সাথে সাথেই ওভেনে দিয়ে দিতে হবে, তাই আমরা আগে থেকেই ওভেন একশো সত্তর ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় দশ মিনিটের জন্য ফ্রি হিট হতে দিয়ে দিব।
এখন ফ্রেন্ডস ডিমগুলোকে ভালোভাবে বিট করে নিব। ফ্রেন্ডস, আমি এখানে পাউডার সুগারের সাথে দিয়ে দিব হাফ টি স্পুন ভ্যানিলা পাউডার। এখানে আমি ভ্যানিলা এসেন্সের পরিবর্তে ভ্যানিলা পাউডার ব্যবহার করছি। আপনারা যদি ভ্যানিলা এসেন্স দেন তাহলে one teaspoon vanilla essence ব্যবহার করবেন।
ডিম কিছুক্ষণ বিট করে নেওয়ার পর এখন আমি এখানে পরিমাপ করে নেওয়া পাউডার সুগার অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। সব কিন্তু একবারেই ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। ডিমের সাথে চিনি মিশিয়ে নেওয়ার পরে যে একশো পঁচিশ গ্রাম পরিমাপ করা বাটার রেখেছিলাম সেগুলো ভালোভাবে গলিয়ে এবং ঠান্ডা করে তারপর আমি ডিমের বেটারের মধ্যে দিয়ে আস্তে আস্তে করে মিশিয়ে নিব। চাকা চাকা বাটার দেওয়া যাবে না, কারণ চাকা চাকা বাটার দিলে সেগুলো ডিমের বেটারের সাথে মিশানো যাবে না, তাই গলিয়ে দিব। বাটার মিশিয়ে নেওয়ার পর আমরা যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে করে ডিম এবং বাটারের বেটারের মধ্যে অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব।
ফ্রেন্ডস, সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে এরকম একটা ঘন কেকের বেটার তৈরি করতে হবে। এখন ফ্রেন্ডস, ছয় ইঞ্চি একটা মোল্ডে এটা সমান বরাবর একটা কাগজ কেটে বিছিয়ে নিয়েছি এবং উপর দিয়ে অয়েল ব্রাশ করে তারপর কেকের যে বেটার তৈরি করে রেখেছিলাম সেটা ঢেলে দিব। ফ্রেন্ডস, কেকের বেটার মোল্ডের মধ্যে ঢেলে নেওয়ার পরে এখন ওভেনের মধ্যে মোল্ডটা ঢুকিয়ে একশো সত্তর ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পঁচিশ থেকে ত্রিশ মিনিটের জন্য কেকটা বেক হতে দিব। ফ্রেন্ডস, ভ্যানিলা পাউন্ড কেকের সাথে কিন্তু ম্যাঙ্গো জুস দিয়ে খেতে দারুণ লাগে। এজন্য ভ্যানিলা পাউন্ড কেকের রেসিপির সাথে বোনাস রেসিপি হিসেবে আমি ম্যাঙ্গো জুস কীভাবে বানাই সেটা দেখাবো। ম্যাঙ্গো জুস বানানোর জন্য আমি এখানে মাঝারি সাইজের ছয়টি পাকা আম নিয়েছি। এখন এগুলো ভালোভাবে কেটে নিব।
ফ্রেন্ডস, আমগুলোকে কেটে নিয়েছি। এখন আমি এই পাকা আমগুলো একটি ব্লেন্ডারে ঢেলে নিব। ফ্রেন্ডস, এখানে আমি তিন গ্লাস আমের জুস বানাবো। এই জন্য আমি এখানে দিয়ে দিব হচ্ছে দুই টি দুই টেবিল স্পুন চিনি।
চিনি দেওয়ার পরে এখন দিয়ে দিব হচ্ছে তিন টি স্পুন পাউডার দুধ।
এখন ফ্রেন্ডস দিব হচ্ছে তিন গ্লাস পানি। তারপর ফ্রেন্ডস সব মিশ্রণগুলো ভালোভাবে ব্লেন্ড করে নিব।
সবগুলো মিশ্রণ ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পর এখন আমি একটি সার্ভিং গ্লাসে কিছুটা বোবা দিয়ে ম্যাঙ্গো জুস সার্ভ করব। এই বোবা আপনারা বিভিন্ন অনলাইনে বা বিভিন্ন সুপার শপে পেয়ে যাবেন। এখন ফ্রেন্ডস, বোবা পার্ল দেওয়ার পরে আমি এর উপর দিয়ে ম্যাঙ্গো জুস দিয়ে দিব। বোবা পার্ল দিয়ে ম্যাঙ্গো জুস খেতে কিন্তু দারুণ লাগে। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমাদের ম্যাঙ্গো জুস তৈরি হয়ে গিয়েছে। ফ্রেন্ডস, অবশেষে তৈরি হয়ে গিয়েছে আমাদের ভ্যানিলা পাউন্ড কেক। যখন আপনারা দেখবেন ভ্যানিলা পাউন্ড কেক উপর দিয়ে ফেটে গিয়েছে তখন বুঝবেন ভ্যানিলা পাউন্ড কেক ভালোভাবে হয়েছে, ভিতরে কোনো কাঁচা নেই। এখন আমরা ভ্যানিলা পাউন্ড কেক ডিমোল্ড করে একটি সার্ভিং প্লেটে কেটে সুন্দর করে সার্ভ করে নিব।
ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গিয়েছে আমাদের ভ্যানিলা পাউন্ড কেক এবং ম্যাঙ্গো জুস। আমরা এগুলোকে একটু পরে আমরা খাবো, আমরা দুই ভাই বোন মিলে। তাহলে আপনাদের এই রেসিপিটি কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Tata, bye bye.